প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানব হিলফুল ফুজুল বলতে কি বুঝো। হিলফুল ফুজুল শব্দের অর্থ শান্তি সংঘ। কথিত আছে, মক্কায় একটি মেলা বসত, মেলাটির নাম ছিল ওকাজ মেলা। সেই মেলায় এক সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট ছিলেন, তখন যুদ্ধ বিরতি 4টি মাস, মানে আরবি 12টি মাসের মধ্যে 4টা মাস যুদ্ধবিরতি থাকতো, যুদ্ধ নিষিদ্ধ ছিল। এই 4টা মাসেই উকাজ মেলা বসত। এই মেলাতে জুয়া খেলাকে কেন্দ্র করে কুরাইশ এবং হাওয়াজিন গোত্রের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। কুরাইশ এবং হাওয়াজিন গোত্রের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে দীর্ঘ সময়ব্যাপী, কথিত আছে অনধিক 5 বছর পর্যন্ত যুদ্ধটি স্থায়ী হয়েছিল। এই যুদ্ধটা অনেক দুপক্ষেরই অনেক লোক মারা যায়, অনেক লোকের ক্ষতি হয়। এই যুদ্ধ দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশু মন কেঁদে ওঠে। তিনি যুদ্ধ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মক্কার কিছু লোক, কিছু যুবকদের সহযোগিতায়, যেমন ফজল, ফাজেল, তারপরে ফাজায়েল, ফাজেল, মুফাজ্জলকে নিয়ে তিনি একটি সংগঠন তৈরি করেন। এই সংগঠনের মূল কাজ ছিল যাতে যুদ্ধটা বন্ধ করা যায়। এই উল্লিখিত যুবক ছাড়াও আরও অনেকদের নিয়ে তিনি একটা শান্তি কমিটি গঠন করেন। শান্তি কমিটি গঠন করেন বা শান্তি সংগঠন তৈরি করেন 591 খ্রিস্টাব্দে। ইতিহাসে এই সংগঠনটির নামই হল হিলফুল ফুজুল বা শান্তি সংঘ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংগঠনের মাধ্যমে আরবুল ফুজ্জার বা অন্যায় যুদ্ধটি থেকে মক্কাবাসীদেরকে রেহাই দিয়েছিলেন। তিনি সংগঠনের মধ্যে দিয়ে এই যুদ্ধের সমাপ্তি করাতে সক্ষম হন। এই হলো হিলফুল ফুজুল। ইসলামের দেশে এটাই হিলফুল ফুজুল বা শান্তি সুযোগ নামে পরিচিত। ধন্যবাদ শিক্ষার্থীরা, সবাইকে ধন্যবাদ।